আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে। অনেক দিন পরে আমরা নতুন একটা ক্যাটালগের ভিডিও করতেছি, লং ভিডিও, যেটা হচ্ছে আমাদের চ্যানেলে অনেক দিন যাবত করা হচ্ছে না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আসার সাথে সাথে চলে যায়, যার কারণে হচ্ছে আমরা ভিডিওগুলো, বড় ভিডিওগুলো করতে পারতেছি না। তো রিলস প্রতিনিয়ত আপডেট যায় আপনাদের জন্য। আর আজকে একটা ড্রেসের ভিডিও করতেছি, এটা হচ্ছে আপনার বিপুলের একটা নতুন ক্যাটালগ, আজারো ভলিউম 2। এই ক্যাটালগটাও খুব সুন্দর একটা পার্টি ওয়ারের ক্যাটালগ। এখন যেহেতু বিয়ে শাদির সিজন, তো পার্টি ড্রেস অনেকেই চাচ্ছেন, তো ওই জন্য আজকে এটার ভিডিওটা করে দিচ্ছি। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটার পাশে থাকবেন। আর হচ্ছে এরকম নতুন নতুন আইটেম দেখতে হলে, মানে থ্রি পিসের কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকে হচ্ছে আজারো ভলিউম 2টা দেখায় দিচ্ছি, এটা ফুল ড্রেসের ডিটেলসটা দেখায় দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওর মাঝখানে আমাদের শোরুম অ্যাড্রেসটাও দিয়ে দিব, আমাদের শোরুম অ্যাড্রেসটা অনুযায়ী চলে আসলে আপনারা সরাসরি দেখে পারচেস করতে পারবেন। তো এটা কালারগুলো দেখেন, 6টা কালারের হবে ড্রেসগুলো, প্রত্যেকটা কালারে অসাধারণ কালার। আমরা জাস্ট একটা কালার দেখাই দেবো, যেহেতু আমরা হোলসেল করি, সম্পূর্ণ কালারগুলো দেখানো সম্ভব হবে না। তো একটা কালার আমরা দেখাই দিব, পুরো টোটালি কী কাজটা হবে, প্লাস হচ্ছে এটার ফ্যাব্রিক্স, সম্পূর্ণ ডিটেলস দেখাই দিব। মেরুন কালার একটা ড্রেস দিয়ে আমরা শুরু করতেছি। মেরুন কালার যেহেতু সবার পছন্দের একটা কালার, তো এই ড্রেসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা মেরুন কালারের বিপুলের অসাধারণ একটা ড্রেস। এই কালেকশনটা যারা মিস করবেন তারা হচ্ছে মানে থ্রি পিসের সবচেয়ে ভালো কিছু মিস করে ফেলবেন। তো এটা হচ্ছে এই ড্রেসের যে নিচের দামান অপশনটা, নিচের প্যানেলটা, এখানে আপনার এমব্রয়ডারি কাজগুলো এমনভাবে ফিনিশিং করা আছে, সম্পূর্ণ একটা সুতাও কোনো জায়গা দিয়ে উঠানো নেই। তো এই কালেকশনটা হচ্ছে একবারে সুপার হিট একটা কালেকশন। ভিতরে আপনার সরস্কি স্টোন দেওয়া আছে, গ্লেজি স্টোন, যেটা হচ্ছে ক্যামেরায় ধরা যাচ্ছে না, কিন্তু এটা অনেক গ্লেজি একটা সরস্কি স্টোন হবে। পাশাপাশি পুরো ফুল বডিটাতে আপনারা এরকম সরস্কি স্টোনের কাজ করা পেয়ে যাবেন, যে স্টোনগুলো একবারে মেশিনের মাধ্যমে ফিক্সড করা হয়েছে, যেটা মানে ওঠার পসিবিলিটি অনেক কম, কারণ এগুলো হচ্ছে আপনার একটা টেম্পারের করা আছে অনেক সুন্দর করে, যেটা হাত দিয়ে ঘষলেও উঠবে না। এটার ফ্যাব্রিক্সটা দিয়েছে আপনার হচ্ছে মাসলাইসের মধ্যে, এটা হচ্ছে আপনার অর্গ্যানজানা, একবারে সফট একটা মাসলাইস সিল্কের মধ্যে করেছে, একটু গ্লেজের মধ্যে কাপড়টা। এটা হাতার পিসটা আপনারা সাইডে পেয়ে যাবেন, হাতাতে একটু প্যানেল দেওয়া আছে ছোট করে, হাতাতে সিম্পল একটা প্যানেল দেওয়া থাকবে, ফুল বডিটাতে কাজ করা। গলার এই জিনিসটা হচ্ছে আপনার ওড়নার টার্সেল থাকবে, ওড়নার চারদিকে টার্সেল আর বিপুলের ব্র্যান্ডিং করা আছে। ব্যাকপার্টটাও সিম্পল হবে, ভিতরে ইনারের পিসটা দেওয়া আছে, ইনারের পিসটা একবারে অ্যাড করা আছে এটার সাথে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন অনেক সুন্দর একটা আপনার সিল্কের সালোয়ার পাচ্ছেন, সিল্কের যেগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ওই সালোয়ার পাচ্ছেন। আর দুপাট্টাটা দেখেন, এটার মাশাআল্লাহ অনেক সুন্দর অসাধারণ একটা দুপাট্টা পেয়ে যাবেন, অনেক বড় হবে। চারিদিকে আপনার এরকম নিচের যে প্যানেলটা আছে জামার, ওই প্যানেলটার সাথে কাজ করা, নিচের যে প্যানেলটা আছে ওই প্যানেলটার সাথে কাজ করা। এই যে ড্রেসটা দেখেন, টোটাল গেট আপটা দেখেন ড্রেসের গেট আপটা যারা হচ্ছে সরাসরি আসবেন তারা অনেক সুন্দর করে বুঝতে পারবেন, ক্যামেরার মাধ্যমে বোঝা যায়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারিদিকে প্যানেলের সাথে হচ্ছে আমার প্যানেলের সাথে মিলানো কাজ করা, সেম এমব্রয়ডারি প্লাস হচ্ছে সরস্কি দোপাট্টা দিয়ে ফুললি গর্জিয়াস জারকানের মতো গ্লেজ আসতেছে ওড়নাটা, দেখছেন গর্জিয়াস ওড়না। তো এই কালেকশনটা যারা নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আমাদের শোরুম অ্যাড্রেসটা এখানে সরাসরি দেওয়া আছে, চাঁদনি চকের Building number 3, 4th floor, Mirpur, Dhaka. আর আমাদের কিছু নাম্বার দেওয়া আছে এখানে, যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এটার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, যার কারণে ভিডিওতে আমরা প্রাইসগুলো বলে থাকি না। তো এটা বাকি কালারগুলো দেখেন, এই একটা সুন্দর ব্লু কালার, আর এই একটা হচ্ছে আপনার পেঁয়াজি পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, তারপরে এই একটা হচ্ছে ডার্ক ব্ল্যাক কালার, হচ্ছে একবারে ব্ল্যাক, আর এই একটা থাকতে খুব সুন্দর আপনার বটল গ্রিন টাইপের কালার। তো এই ছয়টা কালার এই ড্রেসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ক্যাটালগটা আপনারা যারা নেবেন ক্যাটালগটার সাথে থাকবে ড্রেসের সাথে। আর এটা হচ্ছে আমাদের বিপুলের যে প্যাকিং করা থাকবে ওই প্যাকিং করা পাবেন একবারে বিপুলের ক্যাটালগ সহ প্যাকিংগুলো আমরা দেখাই দিচ্ছি। ভিডিও করার জন্য আমরা প্যাকেটগুলো থেকে ড্রেসগুলো বের করে রাখছি, এই প্যাকিংগুলো আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে সরাসরি আমাদের কাছে চলে আসেন, আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করেন যারা যারা নিতে চাচ্ছেন, কারণ আমাদের ভিডিও দেখার সাথে সাথে ড্রেসগুলো সোল্ড আউট হয়ে যায়, যার কারণে আপনারা সরাসরি চলে আসবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।